সালাম আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে আমরা কমপ্লিট করব ৮.২ এর আরো একটা গুরুত্বপূর্ণ উপপাদ্য। এটা আমাদের সৃজনশীলে অনেক আসে। তো দেখি আমাদের প্রশ্নতে কি বলে দিছে। ও কেন্দ্রবিষ্ট বৃত্তে, এই যেটা হচ্ছে আমাদের ও কেন্দ্রবিষ্ট একটা বৃত্ত, যার ভিতর দুইটা কোণের নাম তারা দিয়ে দিছে, তাদের যোগফল বলে দিছে এক সমকোণ। এইটুকু তথ্য দেখে আমাদের চিনতে হবে আসলে কোনটা আসছে। তার পরবর্তীতে আরেকটু কথা আছে, A O C এই তিনটা বিন্দু একই সমরেখ, এটা আমাদের দেখাতে হবে। এক সমরেখ মানে কি, তারা একটা সরলরেখার মধ্যে অবস্থিত। মানে এই যে এরকম একটা সোজা দাগ দিলাম, এইখানে ধরো এ অবস্থিত, এইখানে ও অবস্থিত, আর এইখানটাতে সি অবস্থিত। এটা আমাদের প্রমাণ করে দেখাইতে হবে। তো চিত্র কিভাবে আঁকতে হবে আমরা শুরু করি। যেহেতু কেন্দ্র ও বলছে A O এবং সি সরলরেখা অবস্থিত, তাইলে আমরা যখন ও তো এটা বুঝেই গেল সরলরেখা যেহেতু, আমরা প্রথমেই এই যে এইখানটাতে এ আর এইখানটাতে সি এর জন্য দুটো বিন্দু দিয়ে রাখলাম। এই যে এটা হচ্ছে আমাদের এ বিন্দু, এটা হচ্ছে আমাদের সি বিন্দু হইল। এবার আমাদের বলছে একটা কোণের কথা, কোণের নাম কি ADB। এ আছে, ডিবি তো দেখা পাইতেছি না, আবার এই যে সি আছে, বিডির দেখা পাইতেছি না, মানে আমাদের এই ডিবি বা বিডি যেটাই বলি এই জিনিসটাই নাই। তাহলে এটা তৈরি করি। তাহলে আমরা একটা কাজ করি, আমরা এইখানটাতে কোণটা তৈরি করি, এটার নাম দিয়ে দিলাম আমরা ডি, এই যে আমাদের ডি। তো বি তৈরি করার জন্য নিচে আর একটা দাগ দিয়ে দিই, তাহলে আমাদের কোণটা কমপ্লিট হয়ে গেল। এই যে একটা কোণ কিন্তু হয়ে গেছে ADB, কই আছে ADB? A D, এই আমাদের ভি, এই যে এইটুকু কোণ আমাদের ADB। তার সাথে আবার যোগ করছে VDC এর, VD তো অবস্থিত আছে, এই যে আমাদের সি, সি এর সাথে যোগ করে দেই, সেট করলাম, দাগ দিয়ে দিলাম, ব্যাস আমাদের কাজ হয়ে গেছে। এই যে এইটুকু দেখাইতে বলছে এই দুজনের যোগফল যদি এক সমকোণ হয়ে থাকে তাহলে আমাদের এ ও, এখানে ও লিখতে হইব, তাহলে ও লেখা দেই, এই যেটা আমাদের ও, A O C একই সরলরেখায় অবস্থিত হইল। ব্যাস এবার আমরা আমাদের কাজ শুরু করি। তো আমরা বিষয় নির্বাচনটা একদম প্রশ্ন দেখে হুবহু লিখে নিছি। মনে করি ও কেন্দ্রবিষ্ট বৃত্তে ADB plus VDC এক সমকোণ প্রমাণ করতে হবে, A O C একই সরলরেখায় অবস্থিত। এবার একটু অঙ্কনের কাজ আছে। অঙ্কন আসলে কি করতে হইব, অঙ্কনে আসলে ও এর সাথে এ রে, ও এর সাথে ভি এর এবং ও এর সাথে সি এর, এই তিনটা জিনিস আমাদের কেন্দ্রের সাথে মানে যোগ করতে হইব। কোন কোন বিন্দুরে? ও এ যোগ করি। এবার দেখো একটু ঘটনা, আমরা তো ও এও যোগ করতেছি, ও সি ও যোগ করতেছি, আমরা জানি তারা একদম সরল রেখা, তাইলে একদম বসে একবারে কাছে রাখলো। অঙ্কনের সময় ভেঙে ভেঙে বইলো, কিন্তু দাগদের সময় একবারে দিয়ে দাও। তারপর এখানে কি আছে ওটা একটু সাইড করে লিখি আমরা, তাহলে দেখতে সুন্দর দেখা যাইব। ব্যাস যোগ করা হইল। এবার এইটুকু একটু বইলে দিয়ে আমরা কি কাজ করছি আসলে, তো বলতেছি O A inverted comma O V এবং ও এর সাথে সি এর যোগ করছি, ও সি যোগ করি, ও সি যোগ করি, এবার আমাদের মেইন পার্ট প্রমাণ। আমরা ধাপ আকারে শিখতেছি যাতে আমাদের ইজিলি মন থাকে। তাহলে আমরা লিখতেছি ধাপ 1। মনে রাখলে একটু ইজি টেকনিক দেখাই। এইখানে প্রথমে কি কোণের নাম বলছে? এডিবি, নাকি কি বলছে? এডিবি। এডিবি কোন চাপের উপর অবস্থিত কিভাবে চিনি আমরা? যেই চাপের উপরে সে অবস্থিত, কোন যেই চাপের উপরে অবস্থিত তার প্রথমে আর শেষে ওই চাপের নাম লেখা থাকে। তো এডিবি প্রথমে আছে এ, শেষে আছে কত? ভি। তাহলে বুঝেই যে যাচ্ছে কোন চাপের উপর অবস্থিত, এবি চাপের উপর অবস্থিত। তো লিখে দিতেছি বৃত্তের একই চাপ, বৃত্তের একই চাপ এবি কতটুকু? এই যে এবি, এবি এর উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রে কে কোণ উৎপন্ন করছে? এ ও ভি, এই যেটা এ আর ভি কেন্দ্রে ও এর সাথে মিলতেছে, তাহলে কি কোণ উৎপন্ন হয়েছে? A O V, A O V, এই যে এ ও ভি, বুঝছি তো? তো লিখে দিই কেন্দ্রস্থ কোণ এ ও ভি। আর আমরা জানি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের কয় গুণ? দ্বিগুণ। ওকে, তো এটি লিখে দিতেছে এখানে কেন্দ্রস্থ কোণ হইল, আর বৃত্তস্থ কোণের জন্য প্রথমে 2 দিলাম, তারপরে ব্রেকেট। এবার লিখতেছি আমরা বৃত্তস্থ কোণ। বৃত্তস্থ কোণটার নাম কি? বৃত্তস্থ কোণ। দেখি বৃত্তস্থ কোণ কোনটা? এ আর বি এর কথা বলছে, তাইলে একটু দেখি তো এ আর বি আমাদের বৃত্তের কোন জায়গায় মিলিত হয়েছে? এই যে এ বি, একটু দেখো তো, এই যে এ এর দাগ, এই যে বি থেকে দাগ, তার কি এই যে এইখানটাতে মিলিত হয়েছে না? নাম কি? এ ডি বি, মানে আমাদের এই যে কোণটা এ ডি বি। তো লিখে দিলাম 2 এ ডি ভি, নিচে লাইনে অর্থাৎ বা সুতরাং এটা লিখলেই হয়েছে, তো লিখে দিলাম আমরা অর্থাৎ। এবারে কেন্দ্রস্থ বৃত্তস্থ লিখতেছি না, জাস্ট লিখতেছি এ ও বি সমান 2 এ ডি ভি। একটা সাইড নোট দিয়ে দেওয়া যায়, কি দিয়ে দেওয়া যায়? একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের কয় গুণ? দ্বিগুণ। কোনটাতে শিখছি আমরা? উপপাদ্য নাম্বার 20। ওটা দেখতে চাইলে কর্নারে ক্লিক করো অথবা ডিসক্রিপশনটা চেক করো, সব কিছু পেয়ে যাবা। তো লিখতেছি একই চাপের উপর, একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ কোন কোণের? বৃত্তস্থ কোণের দ্বিগুণ, বৃত্তস্থ কোণের দ্বিগুণ। ব্যাস, সাইড নোট দেওয়া হইলো, আমাদের একটা কাজ হয়ে গেল। এবার আমরা আরেকটা কাজ করি। একটা কোণের জন্য তো হইলো, এবার এই কোণের জন্য সেম প্রক্রিয়া অ্যাপ্লাই করো। কোণের নাম কি? ভিডিসি, ভিডিসি। তাহলে প্রথমে আছে ভি, শেষ আছে কত? সি। তাহলে চাপের নাম কি? ভিসি। এবার ভিসি চাপ থেকে সেম প্রক্রিয়ার কাজ করো। ধাপ 1 আমরা এটা করছি, এবার ধাপ 2, ধাপ এই যে 2, ধাপ 2 আমরা চাপের নাম কি নিতেছি? ভিসি। তো লিখে দাও বৃত্তের একই চাপ ভিসি এর উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ, সেম প্রক্রিয়া লিখতেছি কিন্তু, কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণটার নাম কি? ভিসি। কেন্দ্রে কোন জায়গায় মিলিত হয়েছে? এই যে এখানটাতে, এই যে ভি, এই যে বরাবর গেল, সি বরাবর গেল, কেন্দ্রে গিয়ে যেখানে মিলতেছে মানে ভিওসি। কোণের নাম কি? ভিওসি। ভিওসি সমান 2 দিলাম। এবার বৃত্তস্থ কোণটা লিখতে হইব, তাই লিখলাম বৃত্তস্থ। তো বৃত্তস্থ কোণটার একটু খুঁজি, ভি আর সি বৃত্তে কোন জায়গায় মিলিত হয়েছে? এই যে একটু আগাও, এই যে ভি, এই যে সি, গিয়ে মিলতেছে ডি বিন্দুতে, তার নাম কি? ভিডিসি। এই যে আমাদের মূলত এই কোণটা ভিডিসি, তো লেখা দেই ভিডিসি। তুমি যদি একটু চালাই করে মনে রাখো তাইলে আসলে উপপাদ্য আরো বেশি ইজি হয়ে যায়। যেমন আমরা মূলত এই দুইটা ত্রিভুজ নিয়ে কাজ শুরু করছিলাম, সরি ত্রিভুজ না, আমরা এই দুটো কোণ নিয়ে কাজ শুরু করছিলাম। চাপগুলি কিভাবে মনে রাখছি? প্রথমে আশে আশে যে আছে এটাই চাপ, তো এ আর বি ছিল এই জন্য এ বি চাপ নিয়ে কাজ করছি, পরেরটাতে আছে ভি আর সি, এই জন্য বিসি চাপ নিয়ে কাজ করছি। কেন্দ্রস্থ কোণ কেন্দ্রে গিয়ে মিলিত হয়েছে, আর বৃত্তস্থ কোণ এইগুলা নিজেরাই, ঠিক আছে? এই যে লেখা হইলো কিন্তু। এবার আবার অর্থাৎ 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 দিয়ে আমরা লিখতেছি কেন্দ্রস্থ কেন্দ্রস্থ লেখার প্রয়োজন নেই, শুধু এটা VOC সমান 2 ইন্টু VDC। এখানে একটা সাইড নোট হইব, কোন সাইড নোটটা হইব? এই যে উপরে যেটা লিখছি, একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তো এটা একটু এখানে লিখে দিও, হ্যাঁ, এই যে ব্যাস কাজ হলো। এটা আমাদের ধাপ 1, এটা আমাদের ধাপ 2। এবার আমরা ধাপ 3 কমপ্লিট করি। ধাপ 3 আমাদের ফাইনাল ধাপ, এই ধাপে আমাদের প্রমাণ হয়ে যাব। ধাপ 3 আসলে কি করতে হইব? ধাপ 1-এ যে মানটা পাইছি, এই যে এই মানটা, এবং ধাপ 2-এ যে মানটা পাইছি, এই দুটোর যোগ করতে হইব। তো আমরা লিখতেছি ধাপ 1 এবং 2 হতে, ধাপ 1 এবং ধাপ 2 হতে যোগ করতে হলে কিভাবে করা লাগে? বাম সাইডের গুলি বাম সাইডের সাথে যোগ, ডান সাইডের গুলি ডান সাইডের সাথে যোগ। তাহলে এখানে AOB আর এখানে VOC যোগ হইব। তো লিখতেছি আমরা AOB প্লাসের VOC সমান, একটু খেয়াল দাও এখানেও 2 আছে এখানেও 2 আছে, ছেলে 2টার কমন নিতে পারো, কমন নিয়ে নিলাম। কমন এবার ব্রেকেট দিই, এখানে আমরা পাইছি ADB আর এখানে পাইছি VDC, তো লেখা দাও ADB প্লাসের এখানটাতে কি পেয়েছো VDC, ব্যাস হইলো কিন্তু। এখন AOB আর VOC একটু চিত্রের দিকে তাকাই তো কই আছে AOB, তো মুছে আর দেখাই AOB এই যে এইটুকু, তার সাথে আমরা যোগ করতেছি VOC, এই যে VOC বাকি এইটুক না এ, এই যে এখানে আমরা ও দিয়ে দিলাম যাতে স্পষ্ট এটা ভালো মতো বোঝা যায়। AOB এই যে আমাদের এইটুক জায়গা, আর VOC কি বাকি এইটুক জায়গা না, পুরোটা যোগ করলে কি এই যে জিনিসটা পাওয়া যায় না, যার নাম কি AOC। তো লিখে দিই এখানটাতে সুতরাং AOC।
2, এই দুইটা আমাদের প্রশ্নে দেওয়া ছিল ADV, এই যে ADV আর VDC কয় সমকোণ? এক সমকোণ। আচ্ছা, বৃত্তের ভেতরে এক সমকোণ হয় কখন? কোনো একটা কোণ বৃত্তের ভেতরে এক সমকোণ তখনই হয় যখন এটা একটা অর্ধবৃত্তস্থ কোণ হয়। তাহলে অবশ্যই আমাদের এটা একটা কি অর্ধবৃত্তস্থ কোণ। তুমি এটা লেখলেও চলে, না লেখলেও প্রবলেম নাই, কারণ তোমরা নিজেরাই বলে এসেছে যে এই দুটার যোগফল কয় সমকোণ? এক সমকোণ। ঠিক আছে, তো আমরা বলে দিলাম এই দুজনের মান কত ইন্টু এক সমকোণ, এক সমকোণ দুইয়ের সাথে গুণ করছো, তাহলে অবশ্যই কি হয়ে গেল AOC সমান কয় সমকোণ? দুই সমকোণ। দুই সমকোণ যেই কথা, লাইন আর কি ইচ্ছাকৃতভাবে বাড়াইতেছি, এখানে আমরা করে দিতে পারতাম, তাও একটু বোঝানোর জন্য আমরা একটু বিস্তারিত করতেছি। AOC দুই সমকোণ যেই কথা, এক সরল কোণ মনে হয় একই কথা, তো লেখা দিই এক সরল কোণ, এক সরল কোণ। আর এক সরল কোণে কত ডিগ্রি? 180 ডিগ্রি। 180 ডিগ্রি মানে একটা কি সোজা দাগ, একটা সোজা দাগ, বুঝছি? এইটুক প্রমাণ করার জন্য আমরা এতক্ষণ আগাইছি। যখনই আমরা বলতে পারবো এই যে এইটা, এটার মান কয় সরল কোণ? এক সরল কোণ বা 180 ডিগ্রি। তো লেখা দিই, চাইলে আমরা এখানেও লিখে দিতে পারি সমান 180 ডিগ্রি। তখনই আমরা বলে দিতে পারি যে AOC শুরু হয়েছে এ দ্বারা, সাথে আছে এ, সাথে আছে সি, তাহলে বুঝেই যেতেছে এই তিনটা জিনিস মিললে একটা সোজা দাগ তৈরি করছে, তাহলে অবশ্যই তিনজন একটা সোজা দাগে অবস্থিত। ব্যাস, আমাদের প্রমাণ কমপ্লিট। যখনই আমরা এইটুক বলতে পারবো, মানে এইটুক যখন বলতে পারবো তখনই আমাদের প্রমাণ কমপ্লিট। শুধু তাহলে এবার লেখা দিতে হইব। সুতরাং AO এবং C এক সরল রেখায় অবস্থিত, এক সরল রেখায় অবস্থিত। ব্যাস, আমাদের কাজ প্রমাণিত। বুঝছি? এই যে দেখো খেয়াল দিয়ে AOC খেয়াল দিলেই দেখবা তার একটা কি একদম একটা সোজা রেখার মধ্যে অবস্থিত। এই যে আমাদের এ এই সোজা রেখায়, ও এই সোজা রেখায়, সি ও কি এই সোজা রেখাটাতে। ব্যাস, আমাদের কিন্তু প্রমাণ হয়ে গেছে। তো একটু তাড়াতাড়ি পুরো আবার একটু বুঝাই দেই। প্রথমে আমরা কি করছি, তারা যা প্রশ্ন দিছে ওইটা আমরা বিশেষ নির্বাচন লিখছি। মনে করি ও কেন্দ্রবিষ্ট বৃত্তে এই দুজনের যোগফল এক সমকোণ প্রমাণ করতে হবে এটা। ব্যাস, এই যে পর্যন্ত তাদের কথা মতো দেখে দেখে লিখছি। তারপর একটু কাজ করছি, ও এর সাথে আমরা এ এর যোগ করছি, ও এর সাথে বি এর যোগ করছি, ও এর সাথে সি এর যোগ করছি। ব্যাস, আমাদের অঙ্কনের কাজ শেষ। প্রমাণের নামছি আমরা ধাপ এক। ধাপ একে আমাদের দুটো চাপ নিয়ে কাজ করতে হইব। মূলত এই চাপগুলো আমরা কেমনে বের করছি, এই যে এখান থেকে তাকাইয়া চাপ কিভাবে তৈরি হয়, কোণের প্রথম আর শেষে যে জন থাকে ওইটাই আসলে চাপ। তো আমরা ওইভাবে চাপের নাম ইন্ডিকেট করছি এবি। তো আমরা এবি চাপের হেল্প প্রথমে নিছি। এবি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণের নাম AOB এবং বৃত্তস্থ কোণের নাম ADB লেখা দিছি। কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের কয় গুণ? দ্বিগুণ। ওই কথাটা আমরা এখানে উল্লেখ করছি। সাইড নোট দিয়ে দিবা, দরকার আছে।
পরে এইখানে ভিডিসি, প্রথমে শুরু হয়েছে ভি ধারা, শেষে আছে সি, তাহলে অবশ্যই চাপের নাম কি ভিসি। তো আমরা এবার ভিসি চাপ নিছি, এটার প্রক্রিয়া লিখে দিছি। ভিসি কেন্দ্রে কি কোণ উৎপন্ন করে ভিওসি, এবং বৃত্তে কি কোণ উৎপন্ন করে ভিডিসি। ব্যাস সেম স্টাইলে লিখে দিছি। ধাপ 1 এবং ধাপ 2 কমপ্লিট। ধাপ 3 কি করছি, এই দুটো জাস্ট যোগ করে দিছি। এই যে লিখছি ধাপ 1 এবং 2 হতে দুটোর কি করছি যোগ। যোগ করার পর একটু চিত্রের দিকে তাকাইলাম, AOB আসলে এইটুক, ভিওসি মানে এইটুক, মিলা যেটা পুরাটা AOC হয়ে গেছে লিখে দিছি। এইটুকের মান তারা নিজেরা দিয়ে দিছিল কত, এক সমকোণ। এইখানে অতিরিক্ত চাইলে একটু কথা লেখা যায় অর্ধবৃত্তস্থ কোণ, আর অর্ধবৃত্তস্থ কোণ প্রয়োজন পড়ে এক সমকোণের জন্য, যেহেতু তারাই বলে দিছে এক সমকোণ, এই জন্য আমি অর্ধবৃত্তস্থ লিখিয়ে নেই, তোমরা চাইলে লেখে একটা লাইন বাড়াইতে পারো। এটুকের মান এক সমকোণ, দুইয়ের সাথে এক সমকোণ গুণ হইলো দুই সমকোণ হইলো দুই সমকোণ যে কথা, এক সরল কোণ মনে হয় একই কথা। এক সরল কোণে কত ডিগ্রি থাকে 180, আর 180 মানে কি একটা স্ট্রেট দাগ, মানে একদম একটা সোজা দাগ, এই যেটা একদম একটা সোজা দাগ, এখানে কত ডিগ্রি থাকে 180 ডিগ্রি থাকে। তাহলে বুঝাই যেতেছে যেহেতু AOC এই কোণটায় 180 ডিগ্রি তৈরি করছে, তাহলে A, O এবং C অবশ্যই একটা সোজা দাগে অবস্থিত, বুঝছি? ব্যাস আমাদের কমপ্লিট। এবার তুমি একটু দেখো তো চেক দিয়ে এটা কয়টা বোর্ডে আসছিল।